কোনোদিন শীতকালে সুন্দরবন উপভোগ করেছো? শান্ত নদী, ঠান্ডা হাওয়া, আর দুপুর পেরোলেই নদীবক্ষে ঝলমলিয়ে ওঠে অতি শান্ত সূর্যের সোনালি আলো। আর সেই সময় গায়ে একটু চাদর জড়িয়ে ফুরফুরে হাওয়া আর জলের কলকলের শব্দ শুনতে কার না ভালো লাগে। আর তাই অনেক ভোর ভোর শিয়ালদা স্টেশন থেকে আমরা ট্রেন ধরে চলে যাই ক্যানিংয়ে। আর ক্যানিংয়ে পৌঁছানোর পরে কিন্তু এই অটো ফটো যা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু যে ট্রাভেলসের আন্ডারে আমি গিয়েছিলাম, মানে অদ্রিজা ট্রাভেলস, তারই কিন্তু এসব বন্দোবস্ত করা, মানে সব কিছু পে করা যাচ্ছে, তোমাদেরকে শুধু বসতে হবে। এরাই আমাদের নিয়ে চলে যায় হচ্ছে ঘাট অবধি। আর এইবার কিন্তু আমি, প্রসেন, আমার আরও এক বন্ধু গেছিলো, সে তার ফ্যামিলি একটা ছোট্ট পুচকু বাচ্চা আছে। আর এই হচ্ছে আমাদের বোট, তৃপ্তিরানি বোট, ভিতরে কিন্তু পয় পরিষ্কার এবং সুন্দরভাবে সাজানো।
এখন ওয়েদারটা বর্ষার থেকে তুলনামূলক একটুখানি ঠান্ডা ঠান্ডা ব্যাপারটা আছে, তো বিকেল হলে তারও ভালো লাগবে। তো বোট ছাড়ুক, তারপর একটু ব্রেকফাস্ট করি, তারপর দেখা যাক আর কি কি হয়।
আর তোমরা যারা এর আগে সুন্দরবন গিয়েছো বা ট্যুর করেছো তারা জানো যে সুন্দরবনের কমসে কম বোটের মধ্যে তো খাওয়া দাওয়া নিয়ে কোনো সমস্যা থাকে না। বিশেষ করে আমি যতবার যাই এই অদ্রিজা ট্রাভেলসের সাথে যাই, এই ট্রাভেলসের তো এখন অবধি আমার কোনো সমস্যা হয়নি। যদি তোমরা কেউ যদি গিয়ে থাকো তাহলে তোমরা জানো যে এই ট্রাভেলসে মোটামুটি খাবার দাবার কেন সব কিছুই ভালো, এদের ব্যবহারও ভালো হয়। তো যাই হোক, এই হচ্ছে কি আমাদের রায়, আর তার হচ্ছে কি পুচকু, সব কিছুই খাবে খাবে করে, কিন্তু খায় আর কিছু নেই। তো তারপর আমাদের বোট রওনা দেয় আমাদের প্রথম সাইট সিনের জন্য। আর এখন যেহেতু বর্ষাকাল নয়, তাই আমাদের নদীটা কিন্তু যথেষ্ট শান্ত লাগছে এবং ফুরফুরে ঠান্ডা হাওয়া কিন্তু বেশ ভালোই গায়ে লাগে। আর এই হচ্ছে কি আমাদের বোটের ক্যাপ্টেন দাদা, কিন্তু মোটামুটি 10-12 বছর ধরে বোট চালায়। আর আমি একটুখানি চা খেতে খেতে চারপাশে একটু চোখ বুলিয়ে নিলাম যে বাঘের দেখা পাওয়া যায় কিনা, কারণ সুন্দরবনে বাঘ দেখতে গেলে একটুখানি ভাগ্য দরকার হয়।
সুন্দরবনের ট্রিপে আসলে সকাল দিয়ে খাওয়া, আসার পর দিয়ে খাওয়া। প্রথমে লুচি,
তাই না? প্রথমে welcome drink,
হ্যাঁ প্রথম welcome drinks ছিল ফ্রুটি হোক মাজা হোক, তারপর ছিল হচ্ছে গিয়ে লুচি আলুর দম, এখন আবার চা, আবার একটু পর দুপুরবেলা দেখবে কিছু না আবুনি মাছ ভাজা এরকম যেটা থাকে, হ্যাঁ ওই থাকবে, আবার দুপুরের লাঞ্চ। এই করতে করতে সারাদিনটা বোটে ঘোরো, চারপাশ দেখো, খাও দাও, বিকেলবেলা হোটেলে ঢোকো, আবার খাও দাও, আবার ঘুমো। খুব, হ্যাঁ খুবই মানে ভালো ভালো একটা পরিবেশ আমাদের সুন্দরবনে।
আবার উঠে আবার খাও।
বোট ছেড়েছে মোটামুটি 10-15 মিনিট মতন হয়েছে। আমরা নিচে আসলাম, দেখলাম কি কি আইটেম হচ্ছে। তো নিচে গিয়ে দেখলাম পাবদা আছে, তারপর হচ্ছে কি আছে ভাই,
আমি তো যাইনি।
এই পাবদা, আর হ্যাঁ পাবদা ভেটকি, এই মাটন কোথায় এখন না, ওটা রাতে।
ভেটকি, মাটন, ও রাত্রে রাত্রে
পাবদা আছে, ভেটকি আছে, আর হচ্ছে কি আমুদি মাছ ভাজা। ব্রেকফাস্টের পর চায়ের পর আমুদি মাছ ভাজা। সেখানে আমার হাতে আমারটা আছে আর পোষণেরটা আছে। পোষণ তিনটে তিনটে আছে, কোনটা পছন্দ তোর?
ঠিক আছে।
হ্যাঁ পোষণ এতটাই হিংসুটে ও তিন চারবার দেখবে। এইটা কি নদী জানো? এটা এখন অব্দি হুগলি নদী আছে, তাই তো?
তারপর আমুদি মাছ ভাজা খেতে খেতে আমরা চলে আসি আমাদের প্রথম ডেস্টিনেশন, যেটা হচ্ছে গিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের বেকন বাংলো। এর আগে আমরা এক দুবার গিয়েছিলাম, বন্ধই পেয়েছি, ভিতরে কিছু একটা কাজ চলছিল, কোনোবার হয় মেনটেন্যান্সের কাজ চলে, কোনোবার ঘাস মারার কাজ থাকে, বাট এইবার গিয়ে দেখতে পেয়েছি। আর এই হচ্ছে কি আমাদের বেকন বাংলোর গেট, যার বাইরে কিন্তু টিকিট কেটে নিতে হয় 10 টাকা করে। এই টাকাটা কিন্তু তোমাদেরকে নিজেদেরকেই দিতে হবে।
চারজন আছি, 4 পিস কেটে নিয়েছি, তার ভিতরে যাই।
আমরা এখন বাংলোর ভিতরে। আর এর আগেরবার আমি আর প্রসেন যখন এসেছিলাম সেবার বন্ধ ছিল, এবার কি হচ্ছিল না প্রসেন?
ঘাস মারার ওষুধ ছিল, ঘাস
ঘাস মারার ওষুধ, মানে ঘাস মারার ওষুধের জন্য আর কি দেখতে পারিনি।
মাঠে কিছু কাজ হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুরের বাড়ির জানলা কীভাবে খুলতে সেটা দেখবে তো দেখব না এরই।
কিন্তু এবার ঢুকলাম, 10 টাকা করে টিকিট নিল, যেটা আমাদের নিজেদের থেকে গেল, কারণ ওরা এখানে নিয়ে আসবে, টিকিটটা আমাদেরই নিতে হবে, সেটা 10 টাকা দেওয়াই যায়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
এই যে হলো বাংলো।
তো বাইরে বেরিয়ে খেয়ে নিলাম একটুখানি আখের রস, আর তারপর থেকে মার্কেটের ভেতর থেকে একটুখানি রাস্তা, বেকন বাংলো থেকে একটুখানি রাস্তা হাঁটলেই দেখা যাচ্ছে কি হ্যামিল্টন সাহেবের বাড়ি। তো এটা কিন্তু একটুখানি মেনটেন্যান্সের দরকার, এটা একটুখানি সংরক্ষণের দরকার। তো যাই হোক, কারণ এর আগে একবার গিয়েছিলাম তখন এর থেকে একটু বেটার কন্ডিশন ছিল, এবার গিয়ে একটু খারাপ কন্ডিশন দেখলাম। তো দেখো, তোমরা যদি আসতে যদি চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটায় কন্ট্যাক্ট করতে পারো। আর তোমাদের মোটামুটি একটা রাফ হিসাব আমি দিয়ে দিচ্ছি, মোটামুটি 3000 টাকা ধরে চলো। এবার তার উপর ডিপেন্ড করবে তোমরা একটা রুমে কতজন থাকবে বা কোন সিজনে তোমরা আসছো, তার উপরে কিন্তু দাম আপ ডাউন হবে।
এখানে রয়েছে সাদা ভাত, এখানে রয়েছে একটা সবজি, এখানে রয়েছে আলু ভাজা অনেকটা ফ্রেঞ্চ ফ্রাই স্টাইলের, আর তার সাথে রয়েছে আমাদের এটা কি নাম যেন ভাই, এটা উচ্ছে, যেটা আমি খুব একদমই খুব একটা বাজে খাই, কিন্তু বাড়িতে হলে মাঝে খাওয়া উচিত। আর তার সাথে আছে এখানে তোমার ভেটকি মাছ, এখানে আছে পাবদা মাছ, আর এখানে হচ্ছে ডাল, আর এখানে আছে পাঁপড় আর চাটনি। তো এটা হচ্ছে গিয়ে প্রথম দিনের দুপুরের খাওয়া দাওয়া।
তো দেখো, এরপর কিন্তু আমার লাঞ্চ হয়ে যায় কমপ্লিট, আর প্রত্যেক কটা খাবার দাবারই ভালো। আর খাবার দাবার মোটামুটি 15-20 মিনিট পরে দিয়ে গেছিলো সবাইকে একটা করে আপেল। আর এরপর চলে আসে আমাদের সেকেন্ড ডেস্টিনেশন, সেটা হচ্ছে সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরি। তো দেখো, এর মধ্যে তো অনেক কিছুই আছে, যেমন লাল কাঁকড়া আছে, কচ্ছপ আছে, তারপর ছোট্ট একখানা কুমিরও আছে, মেবি দুটো তিনটে হয়তো আছে। কিন্তু তারপরেও আমার মনে হয় এখানে আরও দু চারটে পশু পাখি আরও রাখা বেশি উচিত, কারণ জানি বহু দূর থেকে মানুষজন ম্যানগ্রোভ দেখতে আসে, তারপর অনেক বহু ফ্যামিলি আসে, তারা কিন্তু আর একটু দু চারটে বেশি পশু পাখি থাকলে আরো বেশি খুশি হয়। আর এটা হলো মিষ্টি জলের লেক, যেখানে কিন্তু বহু বন্যপ্রাণী জল খেতে আসে। আর তারপর আমরা উঠে পড়ি বোটে, আর এখন কিন্তু সূর্য অস্ত যায় যায়, গোটা নদী কিন্তু এখন সোনালি রঙের হয়ে গেছে। তো তারপর আমরা বোট থেকে নেমে এগোবো এখন হচ্ছে কি আমরা হোটেলের দিকে। আর এখান থেকে না হোটেল একদম ওয়াকিং ডিস্টেন্স। তারপরে কিন্তু এই অদ্রিজা ট্রাভেলস কিন্তু ভ্যান ভাড়া করে দিয়েছিল, যদিও বা লাগে না, আমি কিন্তু পরে হেঁটেও এসেছি। তো যাই হোক,
সামনে পিছনে শুধু ভ্যানই আর ভ্যান, ঠিক আছে, সামনে ভ্যান পিছনে ভ্যান, আমরাও ভ্যানের উপরেই আছি। তো দেখা যাক রুমটা কতটা ভালো হয়। আমার আর প্রসেনের জীবনে আরেকখানা জিনিস অ্যাড হলো, সেটা হচ্ছে কি আমি আর প্রসেন গিয়েছিলাম হচ্ছে কি মদনপুর, তাই তো? সেই মদনপুর যাওয়ার সময় তখন কলেজের টাইম 2015-16 হবে, সেই সময় ভাই একখানা অটোতে উঠেছিলাম আমি আর প্রসেন। ওই অটো অ্যাম্বুলেন্স ফ্যাম্বুলেন্সকে টেনে দিচ্ছে, অ্যাম্বুলেন্স ফ্যাম্বুলেন্সকেও মানছে না, ও সামনে দিয়ে বাজাচ্ছে। আর এই এক কাকা, সুন্দরবনের কাকা, কোথায় কোন লাস্টে ছিল, এমন টান দিল পিছনে কোনো ভ্যানই নেই, আগে ভ্যান ছিল, পিছনে ভ্যান ছিল, ডানে বাড়ি সব দিয়ে ভ্যান ছিল, আর কোনো ভ্যানই নেই পিছনে।
হচ্ছে কি আমাদের ফার্স্ট অ্যান্ড ফিউরিয়াসের কাকা হেভি হেভি, পিছনে কোনো ভ্যানই নাই, কিলোমিটার কিলোমিটার দূর অব্দি।
তো গাইস এবার এখন আমরা যাচ্ছি আমাদের রুমে, তো রুম দেখা যাক।
এখানে একবারে টাকা দিয়ে দিতে হবে না, এখানে খেয়ে দিয়ে তারপর
তো গাইস আমরা চলে এসেছি উপরে আমাদের রুম দেখবার জন্য।
কি রায় কি করছিস রায়, একবার ওই ঘরে যায় একবার এই ঘরে যায়। তো এখানে দুখানা রুম আছে, একটা হচ্ছে কি 105, হয়ে গেল, এই হচ্ছে কি 105, আর একটা হচ্ছে গিয়ে দুখানা রুম আমাদের, আর একটা হচ্ছে গিয়ে এই, আর একটা হচ্ছে গিয়ে 106। কিন্তু রায় এই নিয়ে চারবার ঘর পাল্টালো, বুঝতে পারছে না যে সিঁড়ির সামনে থাকবে না সিঁড়ির সামনে থাকবে না। তোরা এ ভাই ঠিক হলো?
কোনটা থাকবি?
কোনটা কোনটা থাকবি, কোনটা থাকবি?
এটাতেই থাকি।
কনফার্ম? লক করবো?
লক করে দিন।
তাহলে আমরা ওই ঘরে ব্যাগ রাখবো? ভারী ব্যাগ তো ভাই, আগের দিয়ে বল।
আমার ব্যাগটাতে।
তো রায়টা থাকবে হচ্ছে কি 105-এ, আর আমরা থাকবো হচ্ছে কি 106। তো এই হচ্ছে কি আমাদের রুম, পরিষ্কার ফ্রেশ সিম্পল ভালো রুম। একটু ওয়াশরুমটা দেখানো যাক আগে, একটু ওয়াশরুমটা দেখাই, মানে যেইটা মেন জিনিস। তো এই হচ্ছে কি সুন্দর দারুণ ঝাঁ চকচকে ওয়াশরুম। বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর ওয়াশরুম। তো এবার আমরা ব্যাগ ফ্যাগ রাখি, একটুখানি ফ্রেশ হই, তারপর দেখি সন্ধ্যায় কী কী হয় সেগুলো তো দেখাবোই। তো আপাততের জন্য একটুখানি ব্রেক নিই। গাইজ আমরা chow mein খেতে খেতে যাচ্ছি মেলা দেখতে।
সবাই মিলে গাইব ঝুমুর গান, প্রভু দিয়া সবাই মিলে গাইব ঝুমুর গান। আমরা সবাই হেলে দুলে গাইব ঝুমুর গান, আমরা সবাই দুলিয়ে কোমর গাইব ঝুমুর গান। বাবুদের খেয়াল বসে গাইব ঝুমুর গান। ফুলের বাসে
জঙ্গলে কাঁকড়া ধরতে যাওয়া বা মধু সংগ্রহ করতে যাওয়া, এই কাজ করতে গিয়ে কেউ বাড়িতে ফিরত বা কেউ জন্মের মতো চলে যেত। এই না ফিরতে ফিরতে পাড়ার মহিলাগুলো বেশিরভাগই বিধবা হয়ে গেল। এতটাই বিধবা হয়ে গেল পাড়ার নামকরণই করতে হলো বিধবা পল্লী। আপনারা জানেন যে টাইটেলটা যে পাড়ায় বেশি থাকে, চ্যাটার্জি পাড়া, বন্দ্যোপাধ্যায় পাড়া, বিশ্বাস পাড়া, মণ্ডল পাড়া, নস্কর পাড়া, চক্রবর্তী পাড়া, গাঙ্গুলি পাড়া, আপনারা জানেন।
ঠিক তেমনই এতটাই বিধবা হয়ে গেল, পাড়ার নামকরণই করতে হলো বিধবা পল্লী।
তো এখন আমাদের ডিনার টাইম, আর আমরা ডিনার আজকে কটা করছি ভাই? 8:30টার সময়। এই 8:30টার সময় আমরা চায়ের দোকানে, সানুর দোকানে আরও 2-3 কাপ লিকার চা খাই। তো সেখানে এখন আমরা ডিনার করছি।
রাতের খাবার কিন্তু দারুণ ছিল, আর আমি তো দারুণ বলবোই এই কারণেই, তার কারণ হচ্ছে কি আমি মটন লাভার। আর রাতে ছিল হচ্ছে কি মটন, তার সাথে ছিল ডাল, তার সাথে ছিল পটল চিংড়ি, স্যালাড। আর এমন নয় যে মটন 1-2 পিস দিয়ে চলে যাচ্ছিলো, যে মোটামুটি যেরকম খায় তাকে কিন্তু সেরকম দেওয়া হচ্ছিলো। কারণ আমি নিজেই খেয়েছি 5 পিস না 6 পিস মতন মটন খেয়েছি। আর আমার যে বন্ধু রায়মন, ও মোটামুটি 5-6 পিস খেয়েছে, তার সাথে ছিল হচ্ছে কি স্যালাড। আর দেখো তোমরা যারা যারা যাবে শীতকালে একবার ঘুরে আসো। নর্মালি বর্ষাকালের থেকে আমার পার্সোনালি মনে হয় যে শীতকালের ওয়েদার অনেক ভালো সুন্দরবনের।